আমরা এইভাবে যদি দেখি একটি শব্দ নগর, এই শব্দটির মধ্যে কি রয়েছে? নগ। নগ মানে ন যোগ গ, গ মানে গম ধাতু, গম মানে গমন, যা গমন করতে পারে না তাই নগ। মানে কি? তাহলে নগ সমান কি? যে গমন করতে পারে না কি? পাহাড়। তাই পাহাড়ের আরেক নাম নগ। এই পাহাড়ের সদৃশ যে আমাদের যে ইয়াগুলি তৈরি হয়েছে, শহরগুলি তৈরি হয়েছে, তাকে নাম দেওয়া হয়েছে নগর। অর্থাৎ নগর শব্দের সাথে অন্তস্থ র এই প্রত্যয়টি যুক্ত হয়ে শব্দটি তৈরি হয়েছে নগর। কেন? পাহাড় যেমন, পর্বত যেমন খালি উপরের দিকেই উঠে, বিস্তৃত হয় না গ্রামের মতো, ঠিক শহর বা নগর হচ্ছে ঠিক এরকম অনেকটা ঊর্ধ্বমুখী। আমরা এইভাবে যদি দেখি একটি শব্দ নগর, এই শব্দটির মধ্যে কি রয়েছে? নগ। নগ মানে ন যোগ গ, গ মানে গম ধাতু, গম মানে গমন, যা গমন করতে পারে না তাই নগ। মানে কি? তাহলে নগ সমান কি? যে গমন করতে পারে না কি? পাহাড়। তাই পাহাড়ের আরেক নাম নগ। এই পাহাড়ের সদৃশ যে আমাদের যে ইয়াগুলি তৈরি হয়েছে, শহরগুলি তৈরি হয়েছে, তাকে নাম দেওয়া হয়েছে নগর। অর্থাৎ নগর শব্দের সাথে অন্তস্থ র এই প্রত্যয়টি যুক্ত হয়ে শব্দটি তৈরি হয়েছে নগর। কেন? পাহাড় যেমন, পর্বত যেমন খালি উপরের দিকেই উঠে, বিস্তৃত হয় না গ্রামের মতো, ঠিক শহর বা নগর হচ্ছে ঠিক এরকম অনেকটা ঊর্ধ্বমুখী।